টাইসন, তুই আমার কিলে ধরে আনছিস বাবার কাছে?
আব্বা জানি তোমারে কি কইব।
বাবা কি কইবে?
তোরে ডাকছি, সবই তো জানো। আজকে ছয় সাত দিন আমি মুখে খাবার খাইতে পারি না, ঘরে ওষুধ নাই, আর তুই আমাকে দুজনে ফালাইয়া বউরে রইয়া মৌজ ফুর্তিতে আসো।
না বাবা, আমি ফুর্তিতে নাই বাবা, আমি একটা কাল নাগিনীর সাথে সংসার করতেছি বাবা। সে আমাকে উঠতে বসতে অনেক বাজে কথা বলে, এমনকি পারলে আমার শরীরে হাত উঠায়। সে আমাকে কি হারে যে নির্যাতন করতেছে তুমি যদি শুনো পাগল হয়ে যাইবা।
বাজান, এটা তুমি কি কইতেছ? আমি আরো মনে করছি আমি তোমার সৎ মা, তুমি আমারে পছন্দ করো না, এর লিগা তুমি এই বাড়ির থেকে তোমার ছোট বউটারে নিয়ে চলে গেছো। কারণ বড় বৌমা এই বাড়িতে মরণের পরে তুমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকলা না।
মা গো, সৎ বলতে কিছু না, আমি তোমার মা হিসাবে মানি। মেন কথা হইলো আমার বড় বউ অনেক ভালো ছিল, আল্লাহ উঠে নিয়ে গেছে। আমি জানতাম না এ বোঝে এত খারাপ হবে, আমাকে এত নির্যাতন করবে, কথায় কথায় আমারে খোঁটা দিব, আমারে ঝাড়ি দিব, বকাবকি করবে, সেটা কি আমি জানি? এই জন্য তো তোমাদেরকে দেখতে আসি না। মাঝে মাঝে আসতে চাই যে আমার মা বাপরা আমি দেখে আসি, তখন ওই কালনাগিনী ওর ডাইনি আমারে বকাবকি করে, খবরদার কোথাও যেতে পারবি না। এই জন্যে আমি আসিনি বাবা, আমার ক্ষমা করে দিও।
ক্ষমা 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 কি বাপেরা কি মনে রাখে? বাপ মাকে মনে রাখতে পারে না। সন্তানের শত অপরাধ বাপ মা ভুলে যায়, সবসময় দোয়া করে। কিন্তু তোর যে এই অবস্থা, এটা তো আমরা জানি না বাবা।
বাজান রে, তোরে একটা কথা কই, এই যে তোর ছোট ভাই, ওর এখন পড়াশোনা করণের বয়স, কিন্তু পারলাম না। তোর বাপটা অনেক অসুস্থ, হ্যার চিকিৎসা পাতির লেগে এই সংসারটা টানুনের লেগা ও একটা ছোটখাটো চাকরি করে, ও আর পারতেছে না রে বাপ।
আমি শুনছি মা, ওই হোটেলে হাঁড়ি পাতিল মাঝে আমার শোনার পরে খুব খারাপ লাগছে, আমার ছোট ভাই এত নিম্নমানের কাজ করবে। ভাই তোর কাজ করার দরকার নাই বাবা, আমি টাকা পাঠাবো, ওরে লেখাপড়া শিখাই দেবো।
কেডা দেবে টাহা? তুই মাউগার পো মাউগা, তোরে টাহা মুই দিতে দিলে তো তুই দিবি। হ্যাঁ, তোর কতবার সাহস, তোরে পাঠাইছি বাজারে কিরিল আনার লাইগা, আর তুই এই নাইছস তোর বাপ মা লাগে দেখা করার লাইগা।
বৌমা, তুমি আমাগো সামনে আমার পোলাটারে এরকম করে কথা কইতেছো, এটা তো ঠিক না, তুমি ভুলে যাও না যে এখানে তোমার শ্বশুর শাশুড়ি দাঁড়াই রইছে।
এই মহিলা চুপ কর। শ্বশুর শাশুড়ি কারে কস? হ্যাঁ, তোকে কি মানি? হ্যাঁ, তোকে মানি না দেখাই আমরা অন্য জায়গায় গিয়ে থাই, বুঝছ না কে? হ্যাঁ, কত বড় সাহস। এই তোরে না কইছি এই বাড়ি দাঁড়াবি না, তারপরে তুই এই বাড়ি দাঁড়াইছস, মোর কথা অমান্য করছস। কে এই বাড়িতে কেডা আছে? হ্যাঁ, কেডা আছে? হ্যাঁ, তুই কি আলগা বাতাস খাওয়াই না কোনো লোক আছে এই বাড়িতে?
আমার মা আছে, বাপ আছে, ছোট ভাই আছে। আমার ইচ্ছা করে মাঝে মাঝে এসে তাদেরকে দেখে যাই, কিন্তু তুমি তো আসতেও দাও না।
বৌমা, তুমি এইরকম করো কেন? তুমি বিয়ে করিয়াই তো আমার পোলাটারে নিয়ে ভিন্ন হয়ে গেছো। আমাদের কি আছে এই ছেলে ছাড়া? তোমার কি মা বাপ নাই? মা বাবার মায়া তুমি বোঝো না, মা বাবার ভালোবাসা তুমি বোঝো না।
বাবা কার কাছে কি কন? এই এলো ভাষা নিয়ে কিচ্ছু বুঝে না।
না বুঝি না, আমি কিছু বুঝি না, আমি খালি বুঝি তোমারে, ঠিক আছে? তুমি আমি ব্যতীত কারো লাগে কথা কবে না, কারো ধারে যাবা না, ঠিক আছে? একদম পছন্দ করি না। এক কথা বারবার কইতে কইতে মুখ দিয়ে ফেনা বেরিয়ে যাইতাছে, তারপরে তুমি আমার কথার বিরুদ্ধে যাইয়া তুমি এর লগে কথা কও, ওর লগে কথা কও, কারণটা কি?
এই ভাইয়া, তোমার আমি স্পষ্ট করিয়ে বলতেছি, ছেলে আমার, আমার মতো চলবে। আমি আজকে মরার মতে তোমার একটা কথাও চলবে না এখানে।
এই বুইড়া, গলা উঁচু করে কথা কবি না, আমারে চোখ গরম করে কথা কস। এই তোর পোলা আছে? হ্যাঁ, পোলা বিয়ার পরে ওই পোলা হয়ে যায় বউয়ের, তোর কোনো পোলা নাই।
আমার পোলা কিনে দেখবি, আমার আমার পোলা আমার কথা শুনবে। হ্যাঁ হারুন, এক্ষুনি ওরে তালাক দিবি, এখন এখন।
এই কি আমার তালাক দেবে? তোর কথা আমার তালাক দেবে? বুইড়া একটা কিন্তু চটকে না মারমু।
দেখছো?
বাবা আর কথা বলো না, আমার বাসা নিয়ে মারবে।
হ্যাঁ
যা বলতেছো আমার চামড়াও রাখবে না। আমি সেই ব্যবস্থা করছি, কারো ঘরে আর যন্ত্রণা দিব না। আমি নিজে একা চলে যাব পৃথিবী থেকে। এই যে আমি বিষ নিয়ে আইছি।
হ্যাঁ কি?
বাবা আমি মারা গেলে আমার লাশটা কাউকে দেখাইও না, ঘরের কোনায় আমার মাটি দিয়ে দিও, ওদের বাড়িতে পাঠাইও না। ওই লাশ দেখলে আমার লাশের যে কোনো আলতু ফালতু জায়গায় মাটি দিয়ে দিবে, সে আমার লাশও সহ্য করতে পারবে না। কারণ আমি বিয়ের পর থেকে সে আমাকে যন্ত্রণা দিতেছে দিতেছে দিতেছে, আমি শান্তি পাই নাই। তাই আজকে ওয়াদা করছি বিষ খেয়ে মারা যাবো। আমারও দোয়া করো আল্লাহ যেন আমাকে বেহেশত নসিব করে।
হারুন, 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 না, এ তুই করিস না। দরকার হলে তুই বোর কাছে চলে যা, চিরকাল ওই বোর কাছে থাকিস, যা।
আমি তোমাদের
যা,
আ- আরে
আমি তোমাদের কাছে থাকবো।
তবু তুই মরিস না।
তুমি এটা কি করতেছো কত? তুমি বিষ খাইতেছো কে? তুমি যদি বিষ খাই মইরা যাও তাহলে আমার কি হইব কত?
বৌমা, কেন কেন তুমি আমার পোলাটার সাথে এমন করো? আমার পোলাটা কি কম কষ্টে আজকে বিষ খাইতেছে? তুমি আমার সত্যি করে কও তো, তুমি কি চাও না যে ও আমাগো সাথে যোগাযোগ রাখুক? তুমি যদি না চাও আমাগো লোকের যোগাযোগ করতে হইব না, তাও আমার পোলাটারে জীবনে বেঁচে থাকতে দাও।
বাঁচতে দাও, বাঁচতে দাও রে।
এ বাবা, এই কষ্ট থেকে মরে যাওয়া অনেক ভালো, তাও শান্তিতে থাকবো। আমি আর বাঁচতে চাই না।
না না, তুমি মরার কথা কইও না। দেখো আমারে তোমরা সবাই ক্ষমা কইরা দাও, আমি তোমারে অনেক ভালোবাসি। আর তাছাড়া তোমারে সব সময় চাপে রাখি আমি ইচ্ছাকৃতভাবে। তুমি তো খুব ভালো করেই জানো আমার এর আগেও একটা বিয়ে হয়েছিল, ওই স্বামীর সঙ্গে আমার ডিভোর্স হয়েছে। আমার ওই আগের স্বামীটা ও অন্য একটা মেয়ের সঙ্গে পরকীয়া কইরা আমার রাইখা চইলা গেছে, তাই ওরে আমি ডিভোর্স দিছি। এই জন্য আমি সবসময় তোমার চোখে চোখে রাখি, তুমি যেন অন্য কোনো মেয়ের সঙ্গে কথা না কও, অন্য কারো হাত যেন না ধরো, অন্য কারো যেন স্পর্শ না পাও। তাই চাইছিলাম যে তুমি সবসময় আমার কাছে থাকো, আমি তোমার চোখে চোখে রাখবো, তাইলে আর তুমি খারাপ কোনো কিছু করতে পারবে না।
বিশ্বাস করো, তুমি ছাড়া আমি কোনো মেয়ের দিকে তাকাই না, আমার কোনো বাজে নেশা নাই। তুমি দেখো আমি সিগারেটও খাই না, তারপর আমার সন্দেহ করো। ঠিক আছে, এখন থেকে একসাথে থাকবো, কিন্তু তুমি কথা দিতে হবে আমার মা বাবার সাথে একসাথে সবাই মিলে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি আজকের পর থেকে তোমারও আর কোনো চাপ দিব না, আর আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সত্যি কইছো বৌমা?
হ্যাঁ আম্মা।
আর কি দেখবেন, নাটক এখানে শেষ।
শেষ।